সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মধ্যে তোমার প্রকাশ তাই এত মধুর। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর। কত বর্ণে কত গন্ধে কত গানে কত ছন্দে, কত বর্ণে কত গন্ধে কত গানে কত ছন্দে, অরূপ তোমার রূপের লীলায় জাগে হৃদয় পুর। আমার মধ্যে তোমার শোভা এমন সুমধুর, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর। তোমায় আমায় মিলন হলে সকলই যায় খুলে, বিশ্বসাগর ঢেউ খেলায় উঠে তখন দুলে। তোমার আলোয় নাই তো ছায়া, আমার মাঝে পায়ে সে কায়া। তোমার আলোয় নাই তো ছায়া, আমার মাঝে পায়ে সে কায়া। হয় সে আমার অশ্রু জলে সুন্দর বিধুর। আমার মধ্যে তোমার শোভা এমন সুমধুর, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর। আমার মধ্যে তোমার প্রকাশ তাই এত মধুর, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর।